বৃহস্পতিবার বারাসাত হাসপাতালে চোখ চুরির ঘটনার প্রতিবাদ জানাতে উপস্থিত হন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। এদিন তিনি 5 দফা দাবি তুলে Barasat Medical College ও হাসপাতালের MSVP doctor Abhijit সাহার কাছে ডেপুটেশন দেন। প্রায় আধ ঘন্টারও বেশি সময় উভয়ের বৈঠক হয়। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন Barasat Medical College ও হাসপাতালের MSVP doctor Abhijit Saha জানান, প্রাথমিক তদন্তে চোখ চুরির কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইঁদুর জাতীয় কোনো প্রাণী ওই চোখ খুবলে নিয়েছে বলে তদন্ত কমিটি মারফত জানতে পেরেছেন তারা। পুরো রিপোর্ট ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে পাঠানো হয়েছে। এদিন তিনি আরও বলেন,
প্রাথমিক রিপোর্টে চোখ চুরি হয়েছে এরকম কোনো এভিডেন্স বা প্রমাণ আমাদের এক্সপার্ট কমিটি পায়নি, সেটাই বলতে পারি। হ্যাঁ, প্রাথমিক রিপোর্টে এক্সপার্টরা আমাদের সেটাই জানিয়েছেন এবং আমরা সেটা আমাদের হায়ার অথরিটিকে ফরওয়ার্ড করে দিয়েছি যে এখানে কোনোভাবে অপারেশন করে চোখ তুলে নেওয়ার কোনো ওরকম প্রমাণ হয়নি, অভিযোগ প্রমাণ হয়নি। বরং যেখানে আমাদের চোখের কোটর, রক্ষী কোটর, সেখানে কিন্তু আই বলের একটা পার্ট অফ অংশ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা দিয়েই প্রমাণ হয় যে কেউ কেউ অপারেশন করে তুলে নেয়নি, এটা কোনো একটা রডেন্ট জাতীয় কোনো প্রাণীর থেকেই খুবলে নেওয়ার একটা অভিযোগ। সাধারণত মর্গ অ্যাক্টিভ থাকে যতক্ষণ আমাদের, ততক্ষণ ওখানে কিন্তু এরকম কোনো ইয়ে দেখা যায় না। এরবার হচ্ছে আমাদের কিন্তু সরকারি ব্যবস্থায় এবং এই হাসপাতালেও অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা যেটা পেস্ট কন্ট্রোল করা হয় সেটা নিয়মিত কিন্তু পেস্ট কন্ট্রোল আমাদের এজেন্সি আছে, তারা নিয়মিত এসে করে যায়। তাদের সেই করে যাচ্ছে কিনা তারও তার তথ্য প্রমাণ রাখা থাকে। সিস্টাররা যারা যেখানে আছেন, তারা যেখানকার ইনচার্জ যারা আছেন, তারা সবাই সেটা সই করে আমাদের পাঠালেই আমরা স্যাটিসফ্যাক্টরি হলে তবে তার জন্য তাকে তার পারমিশন বা এগিয়ে দিই, পরবর্তীকালে তাকে আবার দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এখনো কিন্তু ভ্যালিড এরকম রয়েছে এবং তারা করে যাচ্ছে এজেন্সি। সুতরাং আমাদের তরফ থেকে, হাসপাতাল তরফ থেকে যেটা করার সেগুলো আমাদের করা হয়। হয়তো কোনো কারণে দেখা যায় অনেক সময় রাত্রিবেলায় বডি রিসিভ করতে হয়, রাত্রে আমাদের ওখানে একজন মর্গে সিকিউরিটি একজন থাকেন যিনি দায়িত্বে দেখাশোনা করে করেন। হতে পারে এরকম কখনো রাত্রে বডি রিসিভ হলে সেই সময় যদি কেউ কোনো একটা রডেন্ট এরকম হঠাৎ করে দরজা খোলা পেয়ে ঢুকে গেছে, এটা তো একজন জানা সম্ভব নয় যে কোথায় ঢুকে বসে রয়েছে। সেই ক্ষেত্রে হতে পারে মাঠ থেকে আসতে পারে, চারপাশে একটা বিশাল বড় জঙ্গল এরিয়া রয়েছে, আশেপাশে জনবসতিও আছে, যেখানে যেখানেই আছে সেখান থেকে এরকম আসতে পারে। তো এটা হওয়ার কথা নয়, আগামী দিনে হয়তো আমরা অ্যাসিওর করছি এরকম জিনিস আর হয়তো হবে। ডেপুটেশনে ওনারা 5 দফা একটা দাবি তুলে ধরেছেন, যেটা সব রকম ক্ষেত্রেই হতে পারে। একটা হচ্ছে মর্গের এই ম্যানেজমেন্ট প্রসিডিওরটা, প্রপার রেকর্ড কিপিং, এগুলো যেগুলো আমাদের করা হয়, installation upgradation of CCTV camera, আমাদের এখানে এত পরিমাণে সিসিটিভি ক্যামেরা আছে তাতে আমাদের পুরো জায়গাটাই দেখা যায়, সুতরাং সেটা একটা, সেটা অলরেডি আগে থেকেই আছে। Deployment of adequate security personnel, regular inspection, maintenance এবং স্ট্রিক্ট অ্যাডহেরেন্স টু এসওপি। তো যা ওনারা বলেছেন সেগুলো আমরা একই কথাই বলেছি যে যা আপনারা দাবি সেগুলো আমরা অলরেডি করি, সেগুলো আমরা করি এবং সেগুলোর সম্বন্ধে আমাদের সঠিক তথ্য আমাদের কাছে তার ইয়ে সব আছে। সুতরাং আমরা আর ওনাদের আরো কিছু ছিল যেটা এটা লেখা নেই, ওনারা সাধারণ কথাবার্তার মাধ্যমে সেগুলো বলেছেন। সেগুলো আমরা বলেছি যে আমাদের যেটা কাজ রেগুলার কাজের মধ্যেই পড়ে, সেগুলো আমরা সবটাই নজরে রেখেছি এবং সেটা আমরা দেখেই যাব। আপনারা যেটা বলছেন সেই ভিডিও আমিও দেখেছি কিন্তু, এবং আমি জানাতে বাধ্য হচ্ছি যে ওই ভদ্রলোক আমাদের সঙ্গে মর্গের সঙ্গে যুক্ত নয়। আমাদের উনি কেন বলেছেন বা কে বলেছেন আমরা জানি না, উনি আমাদের মর্গের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি নয়। আমরা কালকেই সন্ধ্যাবেলায় রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিয়েছি। আমার কাছে এই ধরনের কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি যে এখানে সেলাই করতে গেলে পয়সা নিতে হয় এরকম কিছু, এটা আমি শুনছি। যদি আমার কাছে লিখিত অভিযোগ জমা পড়ে আমরা তার জন্য ব্যবস্থা নেব। এবং পরিবার পরিজনেরা অনেক সময় শোক সন্তপ্ত থাকেন, তাদের এরকম অভিযোগ থাকতে পারে যে এটা হয়েছে, সেটা কিন্তু সর্বৈব মিথ্যে। এখান থেকে কোনোভাবেই কোনো অর্গান বা দেহ অঙ্গ এদিক ওদিক হয় সেটা একেবারেই সর্বৈব মিথ্যে। আমাদের যে পুলিশ মর্গ অফিসিয়ালি মেডিকেল, ওটা তো ডিস্ট্রিক্ট হসপিটাল মর্গ ছিল, সেটাতেই আমরা আমাদের ফাংশনিং চালাচ্ছিলাম। আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, যেটা আমাদের নতুন মেডিকেল কলেজের বিল্ডিং, সেখানে অলরেডি আমাদের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের আন্ডারে মর্গ আছে এবং সেটাই এস্টাবলিশ হচ্ছে আস্তে আস্তে। তো কালকেই আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বডি হোল্ডিং যে চিলারগুলো, যেখানে বডি রাখা হয়, সেই বডি হোল্ডিং চিলারগুলো, বডিগুলো আমরা এখানে আমাদের বডি হোল্ডিং চিলারে রেখে দেওয়ার থেকে কাল থেকে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিন্তু মর্গের যে ব্যবচ্ছেদ বা যে প্রক্রিয়াগুলো যেটা আছে, সেটা পোস্টমর্টেম প্রসিডিওরটা এখনো ওই বিল্ডিং পুরোনো বিয়েতেই হবে, সেটাও আমরা খুব শীঘ্রই এই নতুন বিল্ডিং এ নিয়ে চলে আসবো।